এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্র সংবিধান সংসদীয় ব্যবস্থা মানুষের স্বাধীনতা রক্ষা করার জন্য করেছেন তার জন্য পশ্চিমবঙ্গ প্রদেশ এবং কাজ থেকে বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করি আপনারা জানেন আমাদের পার্টির মিডিয়া ইনচার্জ মাননীয় বসু মহোদয় আপনাদের দুপুরেই জানিয়েছিলেন যে যাকে আপনারা সারাদিনই পান চিফ স্পোকস পারসন আমাদের মাননীয় রাজ্যসভার সদস্য সমীর ভট্টাচার্য দাদা তার সাথে আজকে আমিও থাকব তাই আমি বিলিত হয়েছি আমি সমীর দাকে ধন্যবাদ জানাই এবং আমাদের দলের রাজ্য কমিটির সদস্য তথা

অন্যান্য গুন্ডারা তারা সেখানে নির্বিচারে গুলি চালিয়েছেন আমাদের কাছে খবর আছে যে ভারতীয় জনতা পার্টি একজন কর্মী প্রায় মৃত্যু পথে অফিসিয়াল মৃত্যু আমি ডিক্লেয়ার করতে পারছি না কারণ হসপিটাল থেকে ডিক্লেয়ার হবে আর সাথে সাথে আরো বেশ কয়েকজন কর্মী অত্যন্ত গুরুতর ভাবে জখম হয়েছে তাদেরকে হয়তো কলকাতা বা কল্যাণী এইসব জায়গা করতে হতে পারে এটা নতুন কিছু নয় গতকাল আমরা ষষ্ঠ দফায় পুলিশের অত্যাচার দেখেছিলাম ষষ্ঠ দফার আগের দুদিন পশ্চিমবঙ্গ পুলিশ আর কলকাতা পুলিশের নাম তো অনেক আগে বদলে গেছে মমতা পুলিশ বলে সবাই আচরণ বিশেষ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা বড় অংশের আচরণ মানুষ জেনে গেছে জানে সবাই দেখছেন তারা ষষ্ঠ দফার ভোটের আগে সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ সহ ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্টদের পর্যন্ত ছাড়িয়ে নিয়ে পঞ্চাশের কাছাকাছি কেউ দিতেন কেউ চোদ্দ সালের মামলাতে পার আমরা গতকাল সন্ধ্যের পর থেকে মমতা পুলিশের ভয়ঙ্কর রূপ দেখেছি জয়নগরে যে আজকে এত বড় একটা ইনসিডেন্ট গেল আপনারাও পাবেন খবর একটু পরে এক্সিট পোল হয়তো ঢাকা পড়ে যাবে এত বড় ঘটনা ঘটে গেছে তা সেখানেও প্রায় সাতজন আমাদের কার্যকর্তা শক্তি কেন্দ্র প্রমুখ বলে গেছেন উৎসব কাউকে ছাড় দেয়নি গোটা রাজ্য জুড়ে বিশেষ পুলিশ পাঠিয়েছিলেন বাছাই করা পুলিশের লোকজন আমি নন্দীগ্রামে ভোটের দিন দেখেছি যত এই রাজ্যের কোম্পানির মালিকের চটি চাটা সব পুলিশ অফিসার বাছাই করা মুর্শিদাবাদ বাঁকুড়া সবকে পাঠিয়েছিলেন নন্দীগ্রামে ষোলো জন আইপিএস এখানেও ঠিক একই ভাবে এমনকি মুখ্যমন্ত্রীর যে ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী মানে না একটা পদ্মায় উপরে সুপারভিশন করেন তিনি সন্দেশখালী দায়িত্বে চলে গেছিলেন তিনি ডাইরেক্টর অফ সিকিউরিটিতে মিটিং করে তিনজন করে প্লেন ক্লথের লোকদের কাউন্টিং সেন্টারে রাখার ব্যবস্থা করে পরিকল্পনা করে সন্দেশখালীতেই ছিলেন কলকাতা পুলিশের বিনীত গোয়াল বাছাই করে কিছু পুলিশ দিয়েছিলেন হাওড়া এবং অন্যান্য জায়গা থেকে সীমাহীন অত্যাচার করেছে সারা রাত্রি ধরে অত্যাচার করেছে এবং সে অত্যাচারের বর্ণনা দেওয়া যাবে না সন্দেশখালীর মা বোনেরা লাঠি মাস্ক বা হাতের কাছে যা পেয়েছে তাই নিয়ে মিড নাইটে তাড়া করার পরে সাতজনকে নিয়ে পালিয়েছে কার্যত পুতুরাপুরে যেভাবে বয়স্ক কার্যকর্তাদের মারা হয়েছে কুমির মারিতে ওসামা এবং কুলতলির প্রান্তিক এলাকাগুলোতে যেখানে তফসিলি জাতির মানুষরা বসবাস করে মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষরা বসবাস করে দ্বীপ এলাকা সেখানেও অত্যাচার সীমাহীন অত্যাচার হয়েছে ফাইনালি আজকে ভোটে ভোট নিয়ে আসি আজকের ভোটে তৃণমূল কংগ্রেসের ছোট থেকে বড় এবং রাজ্য প্রশাসন পুলিশ তারা সবাই ঝাঁপিয়ে পড়েছিল কিভাবে বস পশ্চিমবাংলার মালকিনকে তার ওর ম্যাডাম তার ওর কৃষি তার ওর ইত্যাদি তাকে যাতে তুলে যায়। সে চেষ্টা তারা ত্রুটি রাখেননি নির্বাচনে এত হিংসার ছবি এসেছে এবং এত ভয়ঙ্কর বিষয় সামনে এসেছে আপনারাও দেখিয়েছেন আমরাও তার এবং এই প্রথমবার আমি অনেকদিন ভোটে লড়ছি শ্রমিকরাও অনেকবার ভোটে লড়েছেন বাকি দুজন সিনিয়র লিডার এই তা আমরা কখনো দেখিনি যে হিন্দুদের ভোটদান করা থেকে আটকানো নতুন ট্রেন্ড মোদিজি ভারতবর্ষের দায়িত্বে আসার আগে আমরা ইউপিতে শুনতাম পশ্চিম ইউপিতে যারা আপার কাস্ট তারা লোয়ার কাস্ট হরিয়ানাতে শুনতাম বিহারে শুনতাম এগুলো সব মোদিজি আসার আগে শুনতাম দেখতাম তখন অতটা ইলেকট্রনিক্স চ্যানেল ছিল না নতুন টেন্সি যেখানে হিন্দুরা সংখ্যায় কম আছে তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে এবং ফাইনালি ফাইনালি কয়েক লক্ষ হিন্দু আজকের ভোটদান থেকে বঞ্চিত হয়েছে যার বেশিরভাগ অংশটাই ডায়মন্ড হারবার লোকসভা আমরা হিঙ্গলগঞ্জে যেখানে করেছিল পরবর্তীকালে ওরা সাহস নিয়ে বেরিয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী কিউ আর টি তারা কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে অনেক অনেক কথা বলছেন সংখ্যায় বেশি কিন্তু আরো বেশি অ্যাকশান ছিল চাই কিন্তু তারা সংযত আচরণ করেছেন কারণ যেভাবে শীতলকুচির ঘটনা ঘটিয়ে কেন্দ্রীয় বাহিনী জয়ানদেরকে মেলাইন করা হয়েছে এবং তাদেরকে সিআইডি কে লাগিয়ে হেনস্থা করা হয়েছে ব্যক্তিগত তাদের লাইফ ডিস্টার্ব করা হয়েছে তারপরেও কেন্দ্রীয় বাহিনী আমি বলবো প্রপারলি রেসপন্ড করেছেন সংখ্যায় অনেক বেশি ছিলেন হয়তো টাইম লেগেছে কারণ রাজ্য পুলিশ তাদেরকে প্রতিনিয়ত মিসগাইড করেছে আপনি ভাবলে অবাক হবেন এই বিধাননগরের এই অফিসে আমরা বসে আছি কথা বলছি এখান থেকে খানিকটা দূরে নিউ ব্যারাকপুর আপনার পৌরসভার অন্তর্গত দুশো দুশো এক নম্বর ওয়ার্ড দমদম বিধানসভা সেখানে আড়াইশো হিন্দু ভোট দিতে পারেন ফাইনালি ভোট দিতে পারেন ব্যাসিক যেটা হয়েছে রিগিং সেটা হয়েছে আপনার ক্যানিং পূর্বে জীবনতলা এবং অ্যাডজয়নিং এলাকাতে আর ডায়মন্ড হারবার ঝুড়ি তা যে বিচ্ছিন্ন ঘটনাগুলো উঠেছে তার মধ্যে ইতিমধ্যে সুমিতা বলেছেন আমাদের প্রার্থীরা কেউ বাড়িতে বসে থেকে বা পার্টি অফিসে বসে ভোট করেন তারা কিন্তু প্রত্যেকে লড়াইটা করেছেন আপনাদের সামনেও ছিলেন এবং তারা প্রত্যেকে ইলেকশন কমিশনের গাইডলাইন এবং লিটিজেন হিসেবে তারা কিন্তু পারফরমেন্স তারা করেছেন প্রত্যেকেই নজন লোকসভার প্রার্থী একটা বিধানসভার উপনির্বাচনের প্রার্থীটা করেছে আপনারা দেখেছেন বরানগরে কাউন্সিলর শঙ্কর রাউতের নেতৃত্বে কিভাবে বরানগর বিধানসভার আমাদের কার্যালয় ভাঙা হয়েছে এবং সেখানে থাকা বাকি অফিস ইনচার্জকে ফেলে মারা হয়েছে আপনারা দেখেছেন কিভাবে রেখাপাত্র থেকে শিলবদ্ধ তত্ত্ব থেকে শুরু করে অশোক পুরকায়িত থেকে শুরু করে তাদেরকে পরিকল্পিতভাবে বাধাদান করা হয়েছে কেন্দ্র ভোট কেন্দ্র ভিজিট করার সময় আপনারা ডায়মন্ড হারবারে দেখেছেন কেন্দ্রীয় বাহিনীকে অ্যাকশন করতে না দিয়ে রাজ্য পুলিশ চার ঘন্টা ধরে আমাদের প্রার্থী অভিজিৎ দাসকে ফল তাতে রাস্তার উপরে আটকে রেখেছিলেন কার্যত যাতে তিনি অন্যান্য বিধানসভার মুখ বুথে যেতে না পারে এবং আপনাদের একটি সাংবাদিক বন্ধু তিনি সহ আহতের সংখ্যা শতাধিক তার মধ্যে বিভিন্ন হসপিটালে প্রাইমারি ট্রিটমেন্ট করে জনপঞ্চাশের বাড়ি গেলেও চল্লিশ পঁয়তাল্লিশ জন হসপিটালে আছে বিভিন্ন হসপিটালে ক্যানিং হসপিটাল থেকে বসিরাট হসপিটাল আর কলকাতার বিভিন্ন প্রাইভেট হসপিটাল গুলোতে আমাদের উদ্যোগে বিজেপি পার্টির উদ্যোগে বেশ মিলিয়ে পশ্চিমবাংলার নির্বাচন রক্তাক্ত নির্বাচন হয়েছে আমরা প্রাথমিকভাবে দলের কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রার্থীদের সঙ্গে আলোচনা করে আমরা আজকে রাত্রি বারোটার মধ্যেই মেল মারফত ইলেকশন কমিশন তাদেরকে আমরা দাবি করব ডায়মন্ড হারবার লোকসভা হলতা বিধানসভা কেন্দ্রে দুশো ষাটটি বুথের মধ্যে দুশো তিরিশটা বুথে পুনর্নির্বাচন করা হোক এর বাইরেও ডায়মন্ড হারবার সহ বজবজ মহেশতলা বিচ্ছিন্নভাবে আরও শতাধিক বুথে আমরা ওই লোকসভা কেন্দ্রে ওই বুথগুলোতে পুনর্নির্বাচন দাবি করব এবং আগামীকাল স্কুটি নিতে এই বুথগুলোর ওয়েব কাস্টিং ভিডিও যাতে সম্পূর্ণভাবে সব দলের প্রার্থী এজেন্টদের উপস্থিতিতে দেখা হয় সিম্বলিক দুটো চারটে নয় তার জন্য আজকেই আমরা দাবি প্লেস করব এই সিদ্ধান্ত আমরা নিয়েছি এর বাইরেও জয়নগর লোকসভা কেন্দ্রে আমাদের ক্যানিং পূর্বের অল্প কিছু বুথ আছে আর যাদবপুর লোকসভা একটি গ্রাম আছে এইভাবে আমরা বেশ কিছু বুথে আমরা পুনর্নির্বাচন দাবি করব তারপরেও আমরা এইটুকু বলতে পারি যেভাবে এত কিছুর পরেও প্রায় আশি শতাংশের কাছাকাছি কোথাও পঁচাত্তর কোথাও চুয়াত্তর কোথাও ছিয়াত্তর আশি নিচে হবে বাহাত্তর থেকে আশির মধ্যে হবে আমি অ্যাকচুয়াল ফিগারটা এখনো পাইনি আপনারাও পাবেন আমরাও পেয়ে যাব তা আমরা মনে করি যে ডায়মন্ড হারবারের এই কোর্শানটা ছাড়া মানুষ নিজের ভোট নিজে দিতে পেরেছে কোথাও কোথাও এজেন্টদেরকে সকালবেলা শুধু বিজেপি নয় অন্য দলের এজেন্টদেরও বিরোধী দলের কোথাও কোথাও বের করে দেওয়ার ফলে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা এই ভোটটা পুরো পুলিশের সঙ্গে হয়েছে তৃণমূলের খুব একটা নেই পুলিশের সাহায্যে তারা কোথাও কোথাও এবং মৃত ভোটার বিশটা তিরিশটা পঞ্চাশটা করে করেছে বিকালেগঞ্জের বেশ কিছু বুথে বিজেপি বা অন্য বিরোধী দলের না থাকার সুযোগ নিয়ে ভোট দিয়েছে তবে মরল দেশ ডায়মন্ড হারবার এবং এলাকা ছাড়া শহর এলাকার একটা অংশ ছাড়া আর দমদমের কিছু পার্টিকুলার বললাম অল্প জায়গা ছাড়া বাকি জায়গাতে আমরা প্রত্যেককেই জিজ্ঞেস করেছি অভিযোগকারীকে যে আপনি আপনার পরিবার আপনার পরিচিত জনরা ভোট দিতে পেরেছেন কিনা তা ম্যাক্সিমাম মানুষই বলেছেন যে আমরা অনেকদিন পরে এবারে ভোট দিতে পেরেছি তাই আমাদের বক্তব্য যে ইলেকশন কমিশন গাইডলাইন এসব কি বানিয়েছিলেন গোটা ভারতবর্ষের জন্য পশ্চিমবঙ্গের জন্য ভবিষ্যতে আলাদা এসব কি না বানালে এখানে কখনোই সংখ্যায় পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দেন আর মিলিটারি দেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা করে ভারতবর্ষের সংবিধান প্রদত্ত ক্ষমতা অনুযায়ী যে বডি ইন্ডিপেন্ডেন্ট বডি ইলেকশন কমিশন কখনোই এখানে রক্তপাতহীন মৃত্যুহীন ত্রুটিমুক্ত অবাধ গণতান্ত্রিক বহুদলীয় প্রার্থীদের অংশগ্রহণে নির্বাচন পশ্চিমবাংলায় কখনোই হান্ড্রেড পার্সেন্ট ত্রুটিমুক্ত হবে না তাই ইলেকশন কমিশনের কাছে আজকের দফার ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সুনির্দিষ্ট আবেদন যা লিখিত আকারে আমাদের দল আজকে জানিয়ে দিবে কয়েক ঘন্টার মধ্যে সেটা এক নম্বর আবেদন যে সমস্ত বুথ কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দল বা নির্দল প্রত্যাশীদের পোলিং এজেন্ট ছিল ভোটের সিলিং এর সময় তারা ছিল না বা তাদেরকে সকাল বেলা বের করে দেওয়া হয়েছে সেই বুথের ক্ষেত্রে ইলেকশন কমিশনকে ব্যবস্থা নিতে হবে দুই আমি সকালবেলায় বেলায় সাড়ে দশটার সময় স্যান্ডেল গিয়েছিলাম ডায়মন্ড একশো একত্রিশটা সহ প্রায় সাতশো আটশো বুথে ক্যামেরা অফলাইন ছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গে পঞ্চায়েত এবং বিগত ভোটগুলোর অভিজ্ঞতার ভিত্তিতে ওয়েব কাস্টিং ক্যামেরা তারা ম্যান্ডেটারি করেছিলেন যদি ইভিএম খারাপ থাকে তার জন্য এক ঘন্টা দু ঘন্টা দেরি হয়ে ইভিএম বদল না পর্যন্ত হয় তাহলে আমাদেরকে ইলেকশন কমিশনের যেদিন আমি মাননীয় শ্রী এবং জগন্নাথ চট্টোপাধ্যায় গিয়েছিলাম বেবি ভরিয়া স্টার্টে সেদিন বলা হয়েছিল সুন্দরবনের কিছু শ্যাডো জোন ছাড়া সর্বত্র ওয়েব কাস্টিং ক্যামেরা থাকবে চালু রাখার গ্যারান্টি আমাদের আমরা যখন তালিকা চেয়েছিলাম সাটো জনের ইলেকশন কমিশন সিও মিস্টার আলী জাফতার আমাদের জানিয়েছিলেন যে একটাও সাটো জন নেই আমরা সব জায়গায় অল্টারনেট ব্যবস্থা করেছি তার মানে এই যে সাতশো আটশো বুথে যার মধ্যে একশো একত্রিশটা শুধু ডায়মন্ড আরবারে এই বুথগুলোতে কেন ক্যামেরা দীর্ঘ সময় ধরে নন ফাংশনিং থাকলো এর তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা ইলেকশন কমিশন নিক নিফোর কাউন্টিং এটাও আমরা দাবি করব এবং পরিশেষে এত কিছুর পরেও যারা নরেন্দ্র মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আর পশ্চিম বাংলায় এই জঞ্জাল মুক্ত করার জন্য পশ্চিমবাংলায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য একটি রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার তৈরির লক্ষ্যে বিধানসভা নির্বাচনের আগে লোকসভা নির্বাচনে গণতন্ত্রের এই মহোৎসবে অংশগ্রহণ করেছেন এবং ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছেন তাদের প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং চার তারিখে নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হচ্ছেন সবাই জেনে গেছে আসুন ওই দিন আমরা অন্যের বিলক্তির কারণ না হয়ে নরেন্দ্র মোদীজিকে দ্বিতীয়বারে প্রধানমন্ত্রী করা সেলিব্রেশনে বা মহোৎসবে অংশগ্রহণ করি আমি বারে বারেই বলেছি ভারতীয় জনতা পার্টি আমার ব্যক্তিগত মূল্যায়ন কারণ আমাদের নেতারা আমাদের সবচেয়ে বড় ক্যাম্পেনার ছিলেন যশস্বী প্রধানমন্ত্রী তিনি বলেছেন আমি বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই মানুষকে আবেদন করছি তিনি প্রেডিকশন করেন আবেদন করেছেন যে সবাই ভোট দিন এরপরে তো আমরা বলতে পারি না যে চল্লিশটাতে আমরা আর আমাদের নেতা প্রাক্তন সভাপতি তিনি বলেছেন যে তার অভিজ্ঞতার ভিত্তিতে যে আমরা তিরিশটা পদ্ম চাই মানে তিরিশ জন এমপি চাই তাহলে তাড়াতাড়ি পশ্চিমবাংলায় মানুষকে আমরা এই জঙ্গল রাস থেকে অত্যাচার থেকে দুর্নীতি থেকে এই ভ্রষ্টাচারী পরিবারবাদী একটা কোম্পানি পুলিশ নির্ভর একটা পার্টি আইপাকের মতো চিটিংবাজদেরকে যারা আমদানি করে গোটা রাজ্যের রাজনৈতিক ব্যবস্থাটাকে কলুষিত করেছে এই জঞ্জালটাকে আমরা সাফ করতে পারবো তিরিশটা পদ্ম চাই এরপরে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে আমার ইন্টারভিউতে আমি বলেছিলাম যে তারা আমাকে জানতে চেয়েছিল আপনার সংখ্যা কি যেটা আপনি আজকে জানতে চেয়েছেন আমি বলেছি এখনো বলেছি এত চুরি চামারি করার পরে ঘাটালের কেস করে চুরি করেছে সবাই জানে আজকে ডায়মন্ডারবার কার্যত তো লুট করেছে কি করেনি বলুন বিজেপির পদ্ম ফুলের উপর স্টিকার লাগানো সেন্ট দাঁড়িয়ে থেকে ভোট দেওয়া এবং পোলিং পার্টি থেকে পুলিশ সমস্ত সেটিং কম্প্রোমাইজ করে করা তো সব ক্যামেরা উল্টো দিকে ঘোরানো ছিল আমরা স্কুটি নিতে কেন চাইছি ক্যামেরা দেখানোর জন্য ক্যামেরাগুলোতে কিছু আসবে না উল্টো দিকে ঘোরানো থাকবে ফলতার ক্যামেরা দুশো টা। বুথের মধ্যে দুশো তিরিশটা কোনো ক্যামেরা উল্টো দিকে দেখবে জানলা দেখা যাবে দরজা দেখা যাবে মানুষ দেখা যাবে হ্যাঁ তো গাম সবকিছু করেছে তারপরেও আমি বলি সেদিনও যা বলেছিলাম একটা ইলেকট্রিক চ্যানেলকে বহুল প্রচারিত আজকেও বলি যে আমরা তৃণমূল কংগ্রেসের থেকে আসন সংখ্যার নিদিকে বেশি থাকি এটা আমার ব্যক্তিগত অব্যাশ্য সুবেন্দুদা আপনি একটা মারাত্মক অভিযোগ করেন আপনি একটা মারাত্মক অভিযোগ করেন দমদমার লোকসেভা কেন্দ্রে হিন্দু যেখানে হিন্দুদের সংখ্যায় কম সেখানে এক লক্ষ হিন্দু ভোটারকে বেরোতে দেয়নি আটকে দেওয়া হয়েছে ছিল কেন্দ্রীয় বাহিনী নির্বাচন কমিশন বলেছিল ফেয়ার অ্যান্ড ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন হবে তাহলে যদি ভোটারদের ভোট দিতে বাধা দেয় তাহলে কীভাবে ভোটটা হবে মানে আর কি দরকার যে ভোট দিতে গেলে না না ইলেকশন কমিশন ওটা ভারতবর্ষের নিরিখে এসপি করেছে তারা এমএইচএ কে অনুরোধ করেছিল পর্যাপ্ত পরিমাণ বাহিনী দিতে এমএইচএ অন্যান্য রাজ্যে ভোট শেষ হয়ে যাওয়ার কারণে বা যেহেতু গত পঞ্চায়েত ভোটে আটশো কুড়ি কোম্পানি বাহিনী দিতে হয়েছিল হাইকোর্টের নির্দেশে তারা ইলেকশন কমিশনকে সম্পূর্ণ সহযোগিতা করেছে কিন্তু আপনার ক্ষেত্রে বুঝতে হবে যে কিউআরটি গুলোতে এলিয়া চিনিয়ে দেওয়ার জন্য অফিসারটা এএসআই বা এসআই ছিল পশ্চিমবঙ্গ সরকারের আমি এএসআই বা এসআই এর বিরুদ্ধে আমার রাগ নেই কিন্তু তার যে কন্ট্রোলিং অথরিটি তার যে কন্ট্রোলিং অথরিটি উপরের বসেরা তারা তাকে যা বলবে তাই করতে হবে নইলে কালিম্পঙ্গের যে ছেলেটি আছে তাকে পুরুলিয়ার কোন গ্রামে পাঠানো হবে সুন্দরবনের কোনো গ্রামে থাকা পুলিশের ডিউটি করা সাধারণ কনস্টেবল তাকে এক রাত্রে জমগা বা কালচিনিতে পাঠিয়ে দেওয়া দুটো প্রতিষ্ঠ উদাহরণ এই ক্ষেত্রে আমি বলি দু সালে পৌরসভা ভোটে ইভিএম যে ভিভিপ্যাট ছিল না সব মেশিন বদলানো হয়েছিল সেই ভোটে তাহের করে ছোট্ট একটা মিউনিসিপ্যালিটিতে লেফট দিতে গেছিল পরের দিন সকাল সাতটাতেই ওসি কে ক্লোজ করে দেওয়া হয় ট্রান্সফার করা হয় সাগর দিঘি বাইরে লিখছে নেই টিএমসি এনে গেছিল বলে রাতারাতি এসপিকে কে এনে ব্যাটালিয়ানে কষিয়ে দেওয়া হয় এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো আছে এর ফলে কিউআরটি যেখানে পৌঁছাতে পনেরো মিনিট সময় লাগে তাকে মমতা পুলিশ আমি পশ্চিমবঙ্গ পুলিশ বলি না মমতা পুলিশ তারা তাকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে গেছে পঞ্চাশ মিনিট পরে এবং ফোন করে যাওয়া হয়েছে যে তুমি তোমরা যা করছো শেষ করো না সরে যাও ইউআরটি যাবে আপনি টিভিতে দেখেছেন অভিজিৎ দাস নিকনেম ববি ভারতীয় জনতা পার্টির প্রার্থী ভূমিপুত্র তাকে চার ঘন্টা লেগেছে সরাতে একই দৃশ্য সিক্স পেজে আপনারা দেখেছেন ডাক্তারের চাকরি ছেড়ে একটি ট্রাইবেল আদিবাসী যুবক ডাক্তার প্রণব চুডু তাকে গড়বে তার খড় কুসুমাতে তৃণমূলের গুন্ডারা ওখানে শাহজাহানের বংশধররা আছে তারা যেভাবে মেরেছে আপনারাই দেখিয়েছেন আপনারা দেখেছেন আড়াই ঘন্টা ধরে হিরণ চট্টোপাধ্যায়কে কিভাবে কিসপুরে আটকানো হয়েছে এবং সিএপিএফ প্রম রেসপন্স করেছে পৌঁছানোর চেষ্টা করেছে তাকে মিসগাইডেড করেছে স্টেট পুলিশ আর ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ কে কাজ করার অধিকার ইসিআই দেয়নি ইসিআই যে দুজনের চোখ দিয়ে এই ইলেকশনটা দেখছিলেন সিও কে বাদ দিলে একজন হলেন স্পেশাল অবজার্ভার মিস্টার অলক সেনা আইএস এস উনি মানে টু সাম চেষ্টা করেছেন আমরা রেসপন্স পেয়েছি আরেকজন পুলিশ অবজার্ভার মিস্টার অনিল শর্মা সিনিয়র আইপিএস ওনার ওনার রোল স্যাটিসফ্যাক্টারি ছিল আমি বাইরের অফিসারদের আগেও ভোট করে গেছেন উইথ ডিউ রিগার্ডস আমি ওনাকে টেলিফোন করে বলেছি সাত আট দিন আগে তাহলে আপনার লোন আপনার রোল আপনি পুলিশের ইলেকশন কমিশনের কাছ থেকে মেডেলও পেয়েছেন এর আগে অনেক ভোট করেছেন তো এবারে আপনার রোল নট স্যাটিসফ্যাক্টেড অনেকগুলো ঘটনায় এনআইএ টিম ভূপতিনগরে আক্রান্ত হওয়ার পরে আপনি কোনো অ্যাকশন নেন তারপরে ছেড়ে দেন আমার ওখানে ইসিআই ছাড়া রেড করেছে আমি কোর্টে গিয়ে প্রোটেকশন নিয়েছি বা কোর্ট ইন্টারফেয়ার করেছে সেক্ষেত্রে উচিত ছিল কারণ ওই রেডের টিমে আইটি এবং ইসিআই ভিডিওগ্রাফি ক্যামেরা আটকাল আইপিএক লোক নিয়ে রেড করার কথা নয় তাই সব মিলিয়ে এই যে নতুন ট্রেন্ড হিন্দুদের ভোট করা আটকানো এটা পশ্চিমবাংলায় ছিল না আমরা কখনো হিন্দু মুসলমান করি না জাতপাত এখানে স্থান পায় না নিজ নিজ ধর্ম পালন করি এগুলো স্বামী বিবেকানন্দের শিক্ষা আমাদের পশ্চিমবঙ্গে শ্রী চৈতন্যদেবের শিক্ষা প্রেম প্রীতি ভালোবাসা এখানে ঠাকুর অনুকূল চন্দ্রকে মানুষ ভগবানের চোখে দেখেন এরকম বহু মনীষী সন্ত রয়েছে। তা এখানে এইসব জিনিস আহ কারো বাড়িতে কেউ গেলে তার জন্য হিন্দুদের জন্য আলাদা আহ চায়ের কাপ মুসলমানদের জন্য আলাদা চায়ের কাপ পশ্চিমবঙ্গে এইসব কালচার নেই কিন্তু এই ট্রেন্ড খুব খারাপ এগুলো যখন কলেজে পড়তাম শুনতাম যে উঁচু জাতের লোক আমি আর জাতের কথা বলছি না নিম্ন নিম্নবর্ণের যারা পিছিয়ে পড়া সামাজিকভাবে ভাবে যাদের বাবা সাহেব আম্বেদকর দেওয়া হতো না একটা সময় এগুলো ছিল মোদিজি এগুলো এসে ভেঙে দিয়েছে মোদিজি আসার আগে ভারতবর্ষে ইলেকশন তো পরিবার কেন্দ্রিক জাতপাত কেন্দ্রিক এবং দোষণের মাধ্যমে এখন তেলেঙ্গানা আর পশ্চিমবঙ্গে কিছুটা অ্যাটিচমেন্টটা রয়ে গেছে বাকি স্টেটগুলোতে এগুলো উঠে গেছে এখন ইউপিতেও যোগী আদিত্যনাথজির নেতৃত্বে চার পাঁচটা কার্য তো উঠে উঠে গেছে মানে রাষ্ট্রবাদীরাই ওখানে শাসন ক্ষমতায় আছে তাই ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ এর কিছু মানে করার সুযোগ খুব লিমিটেড আছে কিন্তু সিএপিএফ এর রোলটা ছিল বলেই আমার মতো পশ্চিম বাংলার কোটি কোটি ভোটার ভোট দিতে পেরেছেন এবং প্রথম ফেজ থেকে আজকের ফেজ দেখলে দেখবেন একুশ এবং উনিশের উনিশে তো আপনার স্টেট পুলিশ ছিল ছিল এবং একুশেও তো আপনারা জানেন যে চার পাঁচ পার্সেন্ট ভোট কম করছে তার কারণ হচ্ছে মেসির যে ফলস ভোটিং এটা সিএপিএফ এর প্রেজেন্স থাকার জন্যই সম্ভব হচ্ছে না উইদিন দা লিমিটেশন অফ দি সিএপিএ এন্ড অ্যাজ পার দা গাইডলাইন অফ দি ইসিআই দে আর পারফর্মিং ওয়েল কিন্তু তাদের লিমিটেশনটা পশ্চিমবাংলার জনগণকে বুঝতে হবে অনেকেই মেসেজ করে আমাকে বলেছেন যে এটা কি এত পুলিশ হোক আর আমি তাকে জিজ্ঞেস করেছি যে আপনি ভোটটা দিতে পেরেছেন কিনা বলছে হ্যাঁ আপনার পরিবার পেরেছে কিনা হ্যাঁ পাশের বাড়ি পেরেছে কিনা হ্যাঁ ফলে তা ডায়মন্ডার ছাড়া প্রায় বলেছেন হ্যাঁ তারপরে ফাইনালি লেনটাকে জিজ্ঞেস করেছি এই যে আপনি ভোটটা দিতে পেরেছেন কতদিন পরে না অনেকদিন পরে আমরা অনেকদিন ভোট দেই অনেকদিন পরে ভোটটা দিতে পেরেছি সে তার ক্রেডিট গোজ টু সিএপিএফ কিন্তু সিএপিএফ কে যে অ্যাকশন মোডে দেখা প্রয়োজন ছিল সেটা সিএপিএফ এর হাত পা ইসিআই গাইডলাইন এবং স্টেট পুলিশের সঙ্গে মানে লিযাজো করে তাদের যে কাজ করার যে গাইডলাইন তার জন্যই এটা সম্ভব হয়েছে এটা মানে বাধা প্রাপ্ত হয়েছে আমি মাননীয় শিশির বাজুরিয়াকে সমীক্ষার আজকে কমপ্লেনের কিছু টাকা থাকে থেকে говор гоговор 350 प्लस माने ऑल इंडिया तो 2 इंच माने आनंदवेस स्ट्रिक्टली माडासीस नहीं बंगाल में इलेक्शन कमीशन के डाटा दिए एग्जैक्ट वो पोस्ट आपना दे सीएस एग्जैक्ट है यही डाटा अनुसार 865 630 है शॉर्ट